আজকে রাতের ডিনারে হচ্ছিল ভাত আর আলু পোস্ত, ডিম সিদ্ধ, আর ওর জন্য বানিয়েছি সব রকম সবজি দিয়ে, ওটস দিয়ে ডিমের চিলা টাইপ। তো উল্টাতে গিয়ে আনফর্চুনেটলি একটু ভেঙে গেছে, বুঝতেই পারছেন প্রথমবার বানিয়েছি। অমলেট বানিয়েছিল আমার ভাইয়ের বউ, সেটা থেকে একটু আইডিয়া নিয়ে আমি আবার এর মধ্যে আগে খাক, তারপর বলবো ইনগ্রিডিয়েন্টস কী কী ছিল, যদি ওর ভালো লাগে রিভিউ নেব। তো এবার দিই ওকে, দেখি ওর কেমন লাগে, তারপর ইনগ্রিডিয়েন্টস বলবো। চলুন এবার ওকে দিই, দেখি কি বলে। ফার্স্ট বাইট যাচ্ছে মুখে, রাজ্যের তো গরম। অরিজিনাল রিভিউ, হ্যাঁ কীরকম
ভালো।
স্পাঞ্জি হয়েছে,
হুম।
মোটামুটি হেলদি বলা যায় বলো। এইদিকে তাকিয়ে বলো, দশে কত দেবা?
দু আট।
ইস, প্রথমে কি বললো। যাই হোক, খেতে ভালো হয়েছে তো?
না, আমি জিজ্ঞাসা করেছিলাম কটা ডিম আছে।
ও ডিম দুটো দিয়েছি, নাহলে তো আমি তো আজকে প্রথমবার ওটস অনেকটা বেশি দিয়ে ফেলেছি না, এতটা আজ প্রথম দিন তো মানে ওটসটা আন্দাজ করিনি, এতটা ওটস তোমার লাগবে না, এক চামচ দেড় চামচ ওটস দিলেই তোমার হয়ে যাবে।
হুম।
তো যাই হোক মোটামুটি তাহলে থামস আপ তো দেখো
হুম।
দাও।
হুম।
ওকে টাটা, গুড নাইট বল দাও সবাইকে।
হুম।